এমন একটা পরিস্থিতি হবে গো, নাফরমান শুধু হাই হাই করতে থাকবে, এদিক বেদিক ছুটতে থাকবে, হায় রে আজকে কি হইল। সুস্থ শরীরে এখানে আসার মতো ব্যবস্থা করে দিয়েছেন, সেজন্য আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা চাইলেই আমাকে আপনাকে হাসপাতালের রোগীদের মতো অসুস্থ করে শোয়ায় রাখলে পারতেন, পারতেন না? অবশ্যই পারতেন, কিন্তু আল্লাহ তাআলা সেটা করেন নাই। কারণ সমস্ত ক্ষমতার মালিক কে? সকলে বলেন, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। কেউ যদি মনে করে যে আমার একটু সামান্য ক্ষমতা হয়েছে বিদায় আমি মানুষের উপর এই সেই করব, জুলুম করব, তাহলে সে বোকা। তার মতো বোকা দুনিয়া তার কেউ নাই, যার জ্বলন্ত প্রমাণ আপনারা সেই 16 বছর দেখছেন। সেই স্বৈরাচারী সরকার কতই না জুলুম করেছে। আমি অধম 16টা মাস জেলখানায় থাকছি, জেলখানার কত আহাজারি দেখছি, সেই দিকে গেলে অনেক লম্বা সময় চলে যাবে। 16টা মাসের প্রত্যেকটা দিন আমার মনে আছে জেলখানায় কিভাবে কাটাইছি। প্রিয় সুধী, বলতেছিলাম যে সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা একটা জিনিস স্পষ্ট বইলা দিছেন যে হে দুনিয়ার মানুষ, আমি তোমাকে সৃষ্টি করছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য, আর কারো ইবাদতের জন্য নয়। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। আরে বান্দা শোন, দুনিয়াতে 70 বছর, 60 বছর, 80 বছর ক্ষমতা পাইয়া, সামান্য ওয়ার্ড মেম্বার হইয়া, থানার একটা ক্ষমতা পাইয়া মানুষদের উপর জুলুম করো, কত ক্ষমতার অপব্যবহার করো। বান্দা, একটা বার কি মনে করো না মরার পরে তোমাকে লাশ ছাড়া কে কি বলবে? এ যুবক ভাই, মরার পরে কাউকে কিন্তু লাশ ছাড়া বলে না। কোটি কোটি টাকার মালিককেও ডেড বডি বলে, লাশ বলে। তার মানে কি বোঝা গেল? ক্ষমতা অস্থায়ী নাকি? ক্ষমতা কি চিরস্থায়ী? ক্ষমতা চিরস্থায়ী নয়। সুতরাং যারা আলেমদের উপর জুলুম করেছো, সাধারণ মানুষদের উপর জুলুম করেছো, এই 16টা বছর আমরা দেখছি, তোমরা সাবধান হয়ে যাও। আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছাড় দেয়, সাইরা দেয় না, ঠিক কিনা?
সুতরাং পরিষ্কার কথা হলো, যারা মানুষদের উপর জুলুম করবে, যারা মানুষদেরকে অন্যায়ভাবে মামলা দিবে, হামলা করবে, তারা কখনো শান্তিতে থাকতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলেন? বলতেছিলাম যুবক ভাই, আল্লাহ তাআলা সৃষ্টি করছে আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ বলেন, একদিন তোমরা ছিলে না, এখন আছো, ভবিষ্যতেও থাকবে না। সব কিছু আমি আল্লাহ তাআলা ধ্বংস করিয়া দিব রে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরা আর রহমানের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমি আল্লাহ তাআলা সব কিছুকে ধ্বংস করে দেব, ফান বিলীন হয়ে যাবে, একমাত্র বাকি থাকবো আমি আল্লাহ, এছাড়া কেউ থাকবে না রে, কেউ থাকবে না। সুতরাং কিসের এত বাহাদুরি? ও ভাই, বাহাদুরি কইরা কোনো লাভ নাই। দুনিয়াতে নাফরমানদেরকে আল্লাহ শিক্ষা দিয়া দেয়, যেই শিক্ষার জ্বলন্ত প্রমাণ গত 16 বছর, ঠিক কিনা? এমন ভাবে পালাইছে, এমন ভাবে পালাইছে, খাবারটাও খাইয়া যাইতে পারে না, এমন ভাবে পালাইতে হইছে। ও ভাই, ক্ষমতার অপব্যবহার কইরা লাভ নাই। আল্লাহ বলেন, যেদিন কিয়ামত হয়ে যাবে, হাসরের মাঠ কায়েম করা হবে, এমন একটা ভয়াবহ পরিস্থিতি হবে গো, সেদিন নাফরমানের কোনো উপায় থাকবে না। হাই হাই করতে থাকবে, হাই হাই করতে থাকবে, দিক বেদিক হারিয়ে ছুটাছুটি করতে থাকবে, ডানে যাবে বামে যাবে, কোথাও দিক বেদিক থাকবে না, কোনো উপায় নাই। নাফরমানদের অবস্থা এমন একটা ভয়াবহ হবে, নাফরমান শুধু হাই হাই করতে থাকবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, রে ফেরেশতারা শুন, আজকে নাফরমানকে ডাইরেক্ট ছেড়ে দিবি না, এত সহজে আজকে ছাড়বো না রে, এত সহজে ছাড়বো না। আরে দুনিয়ার জমিনে তার সময় দিছি রে, এরে সে সময় পাইয়া ক্ষমতার অপব্যবহার করছে, ক্ষমতার অপব্যবহার করছে। আল্লাহর ইবাদতের সময় নাই, 24টা ঘন্টা সবকিছু করার সময় আছে, সব কিছু করে রে। আমি আল্লাহকে দুনিয়াতে মনে রাখছে না, আজকে তার সাথে এমনি এমনি ছেড়ে দেব না। আল্লাহ বলে, ফেরেশতারা শুন, নাফরমানকে ডাইরেক্ট আমলনামা দিবি না রে। ফেরেশতারা ডাক দেয়া বলে, মালিক তাহলে কিভাবে তার সাথে মুআমালা করব? আল্লাহ বলে, ফেরেশতারা শুন, নাফরমানকে আজকে বাম দিক দিয়া ঘুরাইয়া পিছন দিক দিয়া আমলনামা দিবি। ফেরেশতারা বলে, মালিক বুঝি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা শুন, তার যে বাম হাতটা আছে বুক বরাবর একটা ছিদ্র করবি, বুক বরাবর ছিদ্র কইরা হাতটা ভিতর দিয়ে একদিক দিয়া ঢুকাইয়া পিছন দিক দিয়া বের করবি। এ ফেরেশতারা, এবার তার পিছনের দিক দিয়ে আমলনামাটা দিবি। এখানেই শুধু শেষ নয়, এখানেই শুধু শেষ নয়, এবার যদি পিছন দিক দিয়ে আমলনামা দেয়, নাফরমান কিভাবে দেখবে বলেন না, কিভাবে দেখবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা শুন, এ ফেরেশতারা নাফরমানের এবার ঘাড়টা ভেঙে মচকায়া পিছন দিক দিয়া ঘুরাইয়া দে, কারণ সে তাকে অনেকটা সময় দিছি, আর তার সাথে কোনো ভালো ব্যবহার করব না। এবার ফেরেশতারা ঘাড়টা ভেঙে পিছন দিক দিয়া ঘুরাইয়া দিবে। এমন একটা পরিস্থিতি হবে গো, নাফরমান শুধু হাই হাই করতে থাকবে, দিক বেদিক ছুটতে থাকবে। হায় রে আজকে কি হইল, আজকে আমার কি হইল, দুনিয়াতে তো আমার এত ক্ষমতা ছিল, এত সময় ছিল, কোনো উপায় নাই। এক নবীর কাছে যাবে, কোনো উপায় নাই। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত দৌড়াদৌড়ি করতে থাকবে আর বলতে থাকবে, নবীরা গো দেখেন না আজকের ভয়াবহতা, আজকে সহ্য করতে পারি না। ও নবীজি আজকে একটু সাফায়াত করেন না। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত কেউ রাজি হবে না, সকলে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। প্রত্যেকে বলবে আজকে জানি আমার কি হয়, আজকে আমি তো আমাকে নিয়ে পেরেশান, তোমার কথা কিভাবে ভাববো, তোমাকে নিয়ে কি করব। হায় রে, কেউ রাজি হবে না একটু সুপারিশ করার জন্য। দুনিয়াতে তো স্বার্থের জন্য কত মানুষ সুপারিশ করে, সুপারিশ করে, সুপারিশ বোঝেননি, পক্ষে সাফাই গায়। দেখছেন না কত নিরপরাধ মানুষকে জুলুম করে শেষ করে দিছে। হায় রে, সেদিন কেউ রাজি হবে না, শুধুমাত্র একমাত্র আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলবে, চিন্তা কইরো না, আজকে আমি আছি তোমাদের জন্য। আল্লাহর নবী আল্লাহর কুদরতি পায়ে সাজদায় পড়ে ডাক দেয়া বলবে, মালিক আরে মালিক, আমার গুনাহগার উম্মতের মাপ চাই গো। ও মালিক, আজকে যদি ক্ষমা না করো, আমার গুনাহগার উম্মতকে যদি ক্ষমা না করো, আমি নবীও জান্নাতে যাইব না। আমার গুনাহগার উম্মতকে ছাড়া আমি নবী জান্নাতে যাইব না। আল্লাহর নবী দুনিয়াতে আছে উম্মতি উম্মতি বলিয়া 63 বছর কাটায়া দুনিয়াতে কাঁদছে উম্মতি উম্মতি বলিয়া। আল্লাহর নবী যেদিন দুনিয়া ছেড়ে চলে যাইবে, সেদিনও উম্মতের জন্য কান্দা গেছে। জিবরাইল আজরাইল যখন জান কবজের জন্য আসছে, আল্লাহর নবী বলে, জিবরাইল, আল্লাহর থেকে অর্ডার নিয়ে আসো, সংবাদ নিয়ে আসো, আমি যদি চলে যাই আমার উম্মতের কি হবে আমি নবী জানতে চাই। জিবরাইল আল্লাহর সাথে পরামর্শ করিয়া বলে, নবী গো, কোনো চিন্তা কইরেন না, কোনো চিন্তা কইরেন না, আল্লাহ বইলা দিছে গো, আপনার অবর্তমানে আপনার উম্মতকে দেখাশোনার দায়িত্ব আল্লাহ তাআলার। সেদিন আল্লাহর নবী কাঁদতে থাকবে, মালিক, আমার উম্মতের নাজাত চাই, ক্ষমা চাই, মাফ করে দাও। যদি না মাফ করো গো, আমিও জাহান্নাম থেকে না সরব না, জাহান্নামের সামনে থেকে সরব না, আমি আমার উম্মত ছাড়া জান্নাতে যাইব না। আল্লাহর নবী আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়িয়া কাঁদতে থাকবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ও নবী গো, ইরফা রাসাকা ইসফা তুশাফা ওয়াসআল তুতা। নবী গো, আপনি মাথা মুবারক তোলেন। ওগো নবীজি, দুনিয়াতে আপনি উম্মতের জন্য কত কানলেন, ইসলামের জন্য কতই না রক্ত জড়াইছেন, আজকে আর আপনাকে কানতে দিব না, কানতে দিব না। নবী গো, মাথা মোবারক তোলেন, আজকে আমি আপনার সমস্ত সুপারিশ কবুল করব গো। সুপারিশ করতে থাকেন, করতেই থাকেন। আল্লাহর নবী বলবে, মালিক রে, আমার গুনাহগার উম্মতের মাপ চাই গো, ক্ষমা করার আগ পর্যন্ত আমি মাথা তুলব না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, হাবিব, আমি আল্লাহ অর্ডার দিয়া দিলাম, জাহান্নাম থেকে আপনার ওই সমস্ত উম্মতদেরকে বের করে নেন, যে উম্মতদের কলবের মধ্যে, অন্তরের মধ্যে সরিষা পরিমাণ ঈমান আছে। আল্লাহর নবী এর পরও ক্ষান্ত নয়, আল্লাহর নবী কাঁদতে থাকবে, মালিক, সমস্ত উম্মতের মাপ চাই, ক্ষমা চাই গো মালিক। সমস্ত উম্মতকে যদি না ক্ষমা করো, না মাফ করো, আমি তাহলে কিন্তু কান্না ক্ষমা করব না, কান্না শেষ করব না। আল্লাহর নবীর কথা মতো আল্লাহ তাআলা বইলা দিবেন, হাবিব গো, জীবনে একবার যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে, তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যান। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম? যে নবীজি আমাদের জন্য এত কষ্ট করছেন, সেই নবীর জন্য আমরা কি দিছি? 70 বছর জিন্দেগির মধ্যে কি দিছি? কিছুই তো দেই নাই। নবীজি তো আমাদের থেকে কিচ্ছু চায় না, শুধু চায় যে উম্মত আল্লাহর হুকুম আর আমি নবীজির তরিকা মতো চলে, এটাই তো চায় নবীজি। এটার জন্য নবীজি এত কষ্ট করছেন। তাহলে আমাদের উচিত কি হবে? আমরা আজকে থেকে নিয়ত করব ইনশাআল্লাহ মরার আগ পর্যন্ত আল্লাহর হুকুম নবীজির তরিকা মতো চলে তারপরে কবরে যাব ইনশাআল্লাহ বলে সকলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যা কিছু টুটাপাটা কথা বললাম, সর্বপ্রথম আমাকে আপনাদের সবাইকে আমল করার মতো তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।